নৈহাটি কালীগঙ্গা স্টোর্সের মোড় থেকে নৈহাটি পৌরসভার গেট প্রাঙ্গণ পর্যন্ত এক মিছিলের আয়োজন করা হয়।
কালীগঙ্গা স্টোর্সের মোড় থেকে বেরোচ্ছে পেনশনার্সদের মিছিল। নৈহাটি পৌরসভার গেটের সামনে গিয়ে তারা প্রতিবাদ জানাবেন তাদের পেনশন সম্পর্কে।
এত লোক জমেছে, টিপ মারলে অনেক পয়সা।
যান আপনি ওখানে। আমরা দেখাচ্ছি আমাদের পেনশন পেনশনের প্রতিবাদ মিছিল, যেটা নৈহাটি পৌরসভার সম্মুখে গিয়ে তারা প্রতিবাদ জানাবেন। নৈহাটি কালীগঙ্গা মোড় থেকে শুরু করছে পেনশনার্স অ্যাসোসিয়েশনের ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, নৈহাটি উত্তর চব্বিশ পরগনা নৈহাটি মিউনিসিপ্যাল পেনশনার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন। এখন এখান থেকে এখন এখান থেকে মিছিল শুরু হচ্ছে। পেনশনের দাবি, ঠিক মতো নাকি পেনশন পাচ্ছেন না, ওরা জানাচ্ছেন।
বসেই তো গেলাম, চার মাস আছে, আর কি করবো?
দেখি চল কই।
ইনি কে, কনভেনার আপনাদের? আচ্ছা আচ্ছা, মানে ওনার নেতৃত্ব আছে আর কি। আচ্ছা আচ্ছা,
আজকে এই মিছিল ওনার ডাকেই হচ্ছে।
ও আচ্ছা।
আমরা এদিকটা দেখছি, আমরা সব দেখছি, আমরা এদিকটা দেখছি। হ্যাঁ,
একজনকে সামনে থেকে বলতে বলো। বাঁদিকে, এদিকে।
আর আমার ঘরে ছবি তুলতে হবে না।
এই
জবাব চাই, জবাব দাও।
ঠিক আছে, আমরা আছি, দেখা করে যাবি।
দেখে একটু সরিয়ে।
অঞ্চলের শুভ বুদ্ধি সম্পন্ন মানুষদের কাছে, যারা ট্যাক্স দেয়, যারা ট্যাক্স দেয় মিউনিসিপ্যালিটিকে, তাদের জানা বোঝা উচিত যে এতদিন পর্যন্ত যে মানুষগুলো তাদের পরিষেবা দিয়ে আসলো, তাদের সংসার নির্বাহ করবার জন্য সরকারের কর্তৃক নির্ধারণ নির্ধারিত যে পেনশন দেওয়ার কথা, সুদীর্ঘ তিন মাস, এ মাস মিলে চার মাস যাবৎ কোনো পেনশন দেওয়া হচ্ছে না। আজকে তারই প্রতিবাদে এখানে সংক্ষিপ্ত পথসভা আমরা করতে যাই। এখন এই সভায় প্রথমেই সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আমাদের একজন অবসরপ্রাপ্ত কর্মচারীদের একজন আপনাদের সামনে তার সংক্ষিপ্ত বক্তব্য। এটা বক্তৃতা দেওয়ার জায়গা নয়, মনের জ্বালা, পেটের খিদে এবং দুঃসহ যন্ত্রণা আপনাদের কাছে রাখবেন। আমি তপন মজুমদারকে বলছি মাইকটা ধরতে।
এখানে উপস্থিত নৈহাটি পৌরসভার সব অবসরপ্রাপ্ত কর্মচারীগণ জমায়েত হয়েছে। আজকের দিনে আমরা এই অবস্থায় এসে পৌঁছেছি যে আমাদের রাস্তায় নামতে হয়েছে। আমরা বিগত তিন মাস ধরে কোনো পেনশন পাচ্ছি না। আমাদের অবসরকালীন যেসব সুযোগ সুবিধা, গ্র্যাচুইটির টাকা আমরা কেউ কেউ কিছু কিছু পেয়েছে, অনেকে পায়নি। তা এমতো অবস্থায় আমাদের দৈনন্দিন জীবন ধারণের পক্ষে আমরা যে দুর্বিষহ অবস্থার মধ্যে যাচ্ছি, আমরা সেই অবস্থা নিরসনের জন্য আজকে আমরা রাস্তায় নামতে বাধ্য হয়েছি। এর আগে আমরা অনেকবার পৌর কর্তৃপক্ষের কাছে গিয়েছি, কখনো তেনারা আমাদের সাথে ভদ্র ব্যবহার করেছেন, কখনো আমাদের সাথে ব্যবহারটা সঠিক করেননি। তবুও আমরা বারে বারে তাদের দ্বারস্থ হয়েছি যাতে এই অবসরপ্রাপ্ত পৌর কর্মচারীরা তাদের হকের টাকা অর্থাৎ পেনশন প্রতি মাসে পায়।
তিন মাস ধরে কেন পেনশন পাচ্ছি না? এর জবাব তো আমাদের দিতেই হবে। তিন মাস আমাদের দিতে হবে অবিলম্বে পেনশন। আমাদের এই মাসে তিন লাখ তিন লাখ তিন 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 মাসে পেনশন দিতেই হবে। তাই আমি বলবো, আমরা এরপর যে আন্দোলনে যাব, চেয়ারম্যান সেটা চিন্তা করতে পারবেন না। আপনি আপনি চিন্তা করতে পারবেন না এরপর যে আন্দোলনে যাবো নৈহাটিতে, নৈহাটি ক্রস করে দেবো, ক্রস, নৈহাটি টোটাল ক্রস, নৈহাটি বন্ধ করে দেবো। সেই ক্ষমতা রাখে পেনশন অ্যাসোসিয়েশন, নৈহাটি পৌরসভা পেনশন অ্যাসোসিয়েশন। তাই আপনাদের বলি, আপনারা আমাদের সঙ্গে থাকুন। আপনারা বলুন যে কেন পেনশন দেওয়া হচ্ছে না এদেরকে, এরা কি করেছে আপনাকে, কি করেছে, পেনশন দিতে হবে অবিলম্বে। তাই আমি বলি, আসুন সবাই মিলে যেন পেনশনটা পাই। পেনশন পেলে আমার লোক উপকৃত হবে, অপরজনা উপকৃত হবে। তাই তাই আমি বলবো যে আপনারা যখন যেরকম সেরকম আমার সঙ্গে ছিলেন, থাকছেন, থাকবেন। চেয়ারম্যানকে একটাই প্রশ্ন করুন, পেনশন হচ্ছে না কেন এদের?
তাই আমি এই কথা বলে আমি শেষ করছি আমার কথা। নমস্কার। তরুণ পোদ্দার।
কথা না, এটা এখানে উপস্থিত এবং যারা আজকে উপস্থিত থাকতে পারেননি তাদের প্রত্যেকের অন্তরের কথা, তাদের প্রত্যেকের ব্যথার কথা, বেদনার কথা। আপনারা নিশ্চয়ই জানেন বয়স বাড়বার সাথে সাথে স্বাস্থ্য ভাঙে এবং স্বাস্থ্য রক্ষার জন্যে চিকিৎসার দরকার হয়, ওষুধের দরকার হয়, স্বাভাবিকভাবেই অর্থেরও দরকার হয়। আজকে আমাদের এই অবসরপ্রাপ্ত কর্মচারীরা হাহুতাশ করে মরছে ওষুধের জন্যে, খাদ্যের জন্যে এবং নানাবিধ খরচার জন্যে। এমতো অবস্থায় দাঁড়িয়ে আমি আহ্বান করব আমাদের প্রিয় উমাদি, সকলেই চিনবেন, একটা সময় আমাদের মহিলা মানে বালিকা বিভাগের প্রধান শিক্ষিকা ছিলেন, শিক্ষিকা ছিলেন, সহকারী প্রধান শিক্ষিকা ছিলেন। আমাদের বাচ্চা কাচ্চাদের যেমন কৃষ্ণাদি, উমাদি, এখানে মালবিকা আছে, দুলদুল আছে, এরা শিক্ষা দিয়েছে, অর্চনা আছে। তো তাদের কাছে আমরা শিখেছি, আমাদের বাচ্চা কাচ্চারা শিখেছে, এখনো শিখছে। কিন্তু এই শিক্ষা ব্যবস্থাটাকে চালু রাখার জন্য তো অর্থ দরকার, এই শেখার জন্য অর্থ দরকার। তাই এই ক্ষুদ্র পথসভায়, এই ছোট্ট পথসভায় এখন বক্তব্য রাখবেন মাননীয়া উমা ভট্টাচার্য।
প্রতিবাদ করবে না, কিন্তু আমাদের বক্তব্য হচ্ছে কাজ দিন, জনসংখ্যা কাজ জেনারেট করুন, কিন্তু যারা পাবে পাওনা তাদেরটা এইভাবে মেরে দেবেন না। তেইশ সাল থেকে কখনো এ মাসে হলো, কখনো পর মাস হলো, এই করতে করতে যে চার মাস এখন জমছে, এই মাসে নিয়ে তিন মাস হয়ে গেল, এই টাকা কি ওনারা কোনো দিন দিতে পারবেন? আপনারা প্রত্যেকে আমাদের হয়ে জিজ্ঞাসা করবেন তো এই টাকাটা কোনোদিন তারা দিতে পারবেন কিনা? তিন মাসে পারবেন না, পারবেন না। তার সদিচ্ছা নেই। যদি কিছু টাকা আসে, সমস্ত টাকা যদি হিসেব চাওয়া যায়, কিচ্ছু দেখা যাবে কতটা গরমিল আছে, কতটা গরমিল আছে। এখানে বলতে আসা হাততালি কুড়োনো আমার দরকার নেই। আমি নিজে আগে অসুস্থ রোগী, অস্টিও আর্থ্রাইটিস, অস্টিওপোরোসিস, নার্ভের রোগী, আমাকে নিয়মিত ইঞ্জেকশন ওষুধপত্র, আমি আমার কথাটা বলছি। এরকম প্রত্যেকের, প্রত্যেকেই বৃদ্ধ, প্রত্যেকেরই আমাদের জলবায়ুতে অনেক অসুবিধা, অনেক রকম রোগ ব্যাধির শিকার তারা। তাহলে তারা কোথায় যাবে? এই কথাটা উনি মানবিক হয়ে ভাবতে পারছেন না। আজ এই কালী পুজোর মন্দিরে যে ধরনের লোকের যাতায়াত হয়, যে পরিমাণ ইনকাম হয়, যে পরিমাণে ওখানে চলে মহোৎসব চলে বড় রাস্তা জুড়ে, তার প্রত্যেকটি ছোট ছোট খবর আমি রাখি, আমি রাখি যে কিভাবে লুটপাট করার জন্য একটা শ্রেণীর সমাজ তৈরি হয়েছে বাচ্চারা। তখন আমাদের নগর হিসাবে, নগরের প্রধান হিসাবে উনি কি দায়িত্ব নিয়েছেন এইগুলো করার?